দাঁড়ান ম্যাডাম, অফিসে ঢুকনের আগে এই খাতায় আপনাকে সাইন লাগবো।
সাইন করে ঢুকতে হবে মানে? কোনো সাইন টাইন করতে পারবো না। আর তাছাড়া তুই কে?
ওকে তো আগে কখনো দেখিনি, মনে হয় নতুন জয়েন করেছে, আজকেই কাজে এসেছে।
ম্যাডাম, আমি এই অফিসে আজকে থেকে নতুন আইছি, হেড অফিসের থেকে আমারে নিয়োগ দিছে। তো সাইন যদি আপনি এনে না করেন আমি আপনাকে গেটের ভিতরে ঢুকতেই দেব না।
দারোয়ানের বাচ্চা, তোর এত বড় সাহস!
ম্যাডাম, আপনি আমারে থাপ্পড় মারেন আর যাই করেন, আপনি দেরি করে আইছেন। আপনি যদি এই খাতায় সাইন না করেন এই গেটের ভিতরে আমি আপনারে ঢুকতেই দিব না।
ও আচ্ছা, বুঝতে পেরেছি, তুই তেরা তেরাই থাকবি, কিন্তু তোকে আমি আজকে কিছুই বলবো না। আজকে আমাদের অফিসে আমাদের মালিক আসবে, এই জন্য তোকে ছেড়ে দিলাম, কোনো বার্গেনিং করলাম না। কিন্তু কালকে, কালকে তুই কোথায় যাবি কালকে তোকে দেখে নিব। তুইও কি করে এই অফিসে চাকরি করিস সেটাও আমি দেখে নিব। দে, করে দিচ্ছি।
ম্যাডাম তাড়াতাড়ি চলুন, ওর সাথে শুধু শুধু অযথা সময় নষ্ট করে কোনো লাভ নাই। মালিক এখানে নতুন আসবে, আজকে আমরা প্রথমবার দেখব, চলুন।
হ্যাঁ ঠিক কথাই বলেছেন, কারণ এমনিতেও তো আমরা মালিককে দেখিনি, মালিক কিরকম আজকে দেখবো, তারপর ওকে শায়েস্তা করব।
স্যার, এই যে এইখানে একটা সাইন করে দিয়ে যান।
সাইন? কিসের সাইন করব? আমি প্রতিদিন অফিসে যাওয়া আসা করি, কখনো তো সাইন করতে হয় নাই। আমি কোনো সাইন টাইন করতে পারবো না, সরো তো।
স্যার, আপনি যদি এনে সই না করেন তাইলে আমি আপনারে ভিতরে যাইতে দিব না।
আজব তো, আপনি তো ঘন কথা কেন বলছেন? আর আপনি কি, আপনাকে তো ঠিক চিনতে পারলাম না আমি।
স্যার, আমি এই অফিসের নতুন দারোয়ান, হেড অফিসের থেকে আমার এইখানে নিয়োগ দিছে। স্যার, আপনার এই অফিসে আসার কথা নয়টা বাজে, এখন বাজে পৌনে দশটা, আপনার তো এখন সাইন করতেই হইব।
এই শোনো, আমার যখন ইচ্ছে অফিসে আসবো, যখন ইচ্ছে অফিস থেকে যাব। তোমাকে আমার কেন জবাবদিহি করতে হবে? আমার জবাবদিহি করলে স্যারকে করব।
স্যার, আপনি যদি এনে সই না করেন তাইলে আমি আপনারে ভিতরে যাইতে দিব না।
আশ্চর্য, আজকে নতুন বস আসবে বলে কিছু বললাম না, না হলে দেখে দিতাম। এই নেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের পুরাতন দারোয়ান কোথায়? আপনি কে?
আমি স্যার নতুন দারোয়ান, হেড অফিসের থেকে আমারে নিয়োগ দিছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনি একজন বয়স্ক মানুষ, এই বয়সে মহিলা মানুষ হয়ে এখানে দারোয়ানের কাজ করতেছেন।
কি করব স্যার, গরিব মানুষ, বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, পেট তো চালাইতে হইব। স্যার, এই যে এই যে গেটটা সাইন করে দিয়ে যান।
আচ্ছা।
আচ্ছা শুনুন, আমি কিন্তু নয়টায় আসছিলাম, ব্যাংকে অফিসের কিছু কাজ ছিল, সেগুলো শেষ করে মাত্র ঢুকতেছি। আপনি কিন্তু নয়টায় লিখে রাখবেন।
আমি জানি স্যার, আপনি সময় মতো নিয়ে আসছেন।
ও আচ্ছা, আরেকটা কথা, আজকে আমাদের অফিসের মালিক যিনি, উনি আসবেন। বিদেশে থাকতো, এখন আমাদের অফিসে ভিজিট করতে আসতেছে। বাই the way, ওনার সামনে একটু সাবধানে থাকবেন, এমনিতেই নতুন মানুষ, মহিলা আবার বয়স্ক, সাবধানে থাকবেন আর পরিপাটি থাকবেন, কেমন?
জি স্যার, আসসালামু আলাইকুম।
আমি আসি।
ম্যাডাম এত সাসপেন্স করছে কেন, ঘুরে বসছে কেন? এই, কোথায় দেখেছি মনে হচ্ছে।
এক্সকিউজ মি ম্যাম, বেয়াদবি নেবেন না, আপনাকে মেবি আমি কোথাও দেখেছি।
হ্যাঁ ম্যাডাম, আমারও মনে হচ্ছে আপনাকে কোথায় যেন দেখেছি।
আমার তো মনে হয় ম্যামকে ফেসবুকে দেখেছি।
আমারও তাই মনে হচ্ছে।